ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ এর এক বিবৃতিতে দাবি করেছে, আইডিএফ ইন্টেলিজেন্স ডিরেক্টরেটের দেওয়া সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য এবং সোমবার রাতে হঠাৎ পাওয়া সুযোগের ভিত্তিতে আইডিএফ তেহরানের কেন্দ্রস্থলে একটি স্টাফ কমান্ড সেন্টারে হামলা চালায় এবং যুদ্ধকালীন চিফ অফ স্টাফ, সবথেকে সিনিয়র সামরিক কমান্ডার এবং ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির কাছে বলে পরিচিত আলী শাদমানিকে হত্যা করেছে। তিনি ইসলামিক রেভলিউশনারি গার্ড এবং ইরানি সেনাবাহিনীর উভয়ই নেতৃত্বে ছিলেন। ইসরায়েল ইরানে হানা দেওয়ার পরপরই রাইজিং লায়ন শুরুর পর আলা আলী রশিদ হত্যা করে ইসরায়েল। তারপর আলী শাদমানিকে ইরানি সশস্ত্র বাহিনীর কমান্ডার হিসেবে নিযুক্ত করে ইরান। ফের ইরানের সেনাপ্রধানকে হত্যার দাবি ইসরায়েলের, আলী শাদমানিকে হত্যার দাবি ইসরায়েলের। রাইজিং লায়ন শুরুর পর আলা আলী রশিদকে হত্যা, তারপরে আলী শাদমানিকে চিফ অফ স্টাফ করে ইরান। ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ এর এক বিবৃতিতে দাবি করেছে, আইডিএফ ইন্টেলিজেন্স ডিরেক্টরেট দেওয়া সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য এবং সোমবার রাতে হঠাৎ পাওয়া সুযোগের ভিত্তিতে আইডিএফ তেহরানের কেন্দ্রস্থলে একটি স্টাফ কমান্ড সেন্টারে হামলা চালায়। আমাদের সঙ্গে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন শুভেন্দু সরকার। শুভেন্দু, বিস্তারিত আপডেট কি আছে?
দেখো ইসরায়েলের একেবারে দেখো সঞ্চারী, ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ এক বিবৃতিতে কিন্তু এরকম দাবি করেছে যে অর্থাৎ নবনিযুক্ত যে সেনাপ্রধান ছিল ইরানের, তাকেও কিন্তু একেবারে হত্যা করা হয়েছে। এবং দেখেছিলাম যে ঘটনা হয়েছিল এবং ইসরায়েল ইরানের যে সংঘাত চলছে, তারপরে কিন্তু ইরান ইসরায়েলের তরফ থেকে কিন্তু জানানো হয় যে তাদের যে সেনাপ্রধান ছিল সেই সেনাপ্রধানকে হত্যা করা হয়েছিল, একেবারে প্রিসাইজলি সেখানেই অ্যাটাক করা হয়েছিল এবং তারপরে নবনিযুক্ত করা হয় নতুন সেনাপ্রধান আলী শাদমানকেও, তাকেও কিন্তু হত্যা করা হয়েছে এখন পর্যন্ত এমনটা জানানো হচ্ছে। ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ এই বিবৃতি দিয়েছে, এক্সপোস্টে এমনটাই দাবি করা হয়েছে। ডাইরেক্টরের দেওয়া সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য এবং সুনির্দিষ্ট এবং সোমবার রাতেই কিন্তু এমনটা পাওয়া যাচ্ছে এবং সোমবার রাতে হঠাৎ পাওয়া সুযোগের ভিত্তিতেই কিন্তু আইডিএফ তেহরানের কেন্দ্রস্থলে একটি স্টাফ কমান্ড সেন্টারে হামলা চালায় এবং যুদ্ধকালীন চিফ অফ স্টাফ, সবচেয়ে সিনিয়র সামরিক কমান্ডার এবং ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির কাছে বলে পরিচিত আলী শাদমানিকে কিন্তু হত্যা করা হয়েছে। তিনি ইসলামিক রেভলিউশনারি গার্ড এবং ইরানি সেনাবাহিনীর উভয় নেতৃত্ব দিয়েছিলেন এবং ইসরায়েলে ইরানে হানা দেওয়ার পর পর রাইজিং লায়ন শুরুর পর কিন্তু আলা আলী রশিদিকে হত্যা করা হয়েছিল ইসরায়েলের তরফ থেকে, অর্থাৎ আগের যে সেনাপ্রধান ছিলেন তাকেও কিন্তু হত্যা করা হয়েছিল এবং সেই হত্যার তার পাঁচ দিনের মধ্যেই কিন্তু আবারও যে নবনিযুক্ত সেনাপ্রধান ছিল তাকেও কিন্তু হত্যা করা হয়েছে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে।
হুম হুম
সঞ্চারী।
হুম বেশ, ধন্যবাদ শুভেন্দু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি শুভেন্দু সরকার।